গোটা রাজ্যের সাথে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। বুধবার সকাল দশ ঘটিকা থেকে কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের চত্বর থেকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে নিযুক্ত যে সকল ভোটকর্মীরা রয়েছেন তারা কড়া নিরাপত্তার মধ্য দিয়ে নিজ নিজ বুথ কেন্দ্র অর্থাৎ গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। উল্লেখ করা যেতে পারে, আগামীকাল সারা রাজ্যের ন্যায় চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভার কদমতলা আরডি ব্লকের অধীন উনিশটি গ্রাম পঞ্চায়েতের দুশো তেত্রিশটি আসন, কদমতলা পঞ্চায়েত সমিতির পনেরোটি আসন, জেলা পরিষদের পাঁচটি আসনে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রতিটি পোলিং স্টেশনে থাকছে ভোটকর্মীদের সাথে তেরো এবং তিন নম্বর বাহিনী টিএসআর জওয়ানরা নিরাপত্তার দায়িত্বে। মোট ভোটার রয়েছে একান্ন হাজার দুশো চোদ্দ জন। কদমতলা থানাধীন চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা গোটা এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এলাকার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিরাপত্তার দায়িত্বে রয়েছে পুলিশ, টিএসআর এবং সিআরপিএফ জওয়ানরা। তাছাড়া কদমতলা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ব্যালট বক্স রাখার জন্য যে স্ট্রং রুম রয়েছে তা নিরাপত্তার দায়িত্ব পালন থাকছে টিএসআর জওয়ানরা।
বর্তমানে কদমতলার পরিস্থিতি কেমন রয়েছে বা নিরাপত্তা রক্ষীদের কি পুলিং স্টেশনে পাঠানো হয়েছে বা কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
কদমতলা আরডি ব্লকের আন্ডারে সাতানব্বইটা পুলিং স্টেশন আছে। তো আমরা সাতানব্বইটা পুলিং স্টেশনেই টিএসআর ডেপ্লয় করেছি অ্যাকর্ডিং টু স্কেল। তাছাড়া এর মধ্যে অলমোস্ট সবাই তার পোলিং আর্টিকেলস নিয়ে, প্রিসাইডিং অফিসার, সিকিউরিটি পার্সোনাল নিয়ে যার যার পোলিং স্টেশনে অলরেডি চলে গেছে। তো সিকিউরিটি ডেপ্লয়মেন্ট এছাড়াও আমাদের পুলিশ সেক্টর, সিভিল সেক্টররা আছে এবং সিএপিএফ বাইরে ক্লাস্টারে থাকবে। তো কদমতলা জুরিডিকশানে সাফিসিয়েন্ট ফোর্স আমরা ডেপ্লয় করেছি এবং আমরা হোপফুল যে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমরা করতে পারব।
স্যার, স্ট্রং রুমের দায়িত্বে কারা থাকবে?
স্ট্রং রুমের দায়িত্বে টিএসআরই আছে অ্যাকর্ডিং টু স্কেল। যে স্কেলটা আমাদের পিএইচকিউ থেকে দেওয়া হয়েছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়েছে, সেই স্কেলটাই আমরা মেনটেন করেছি এবং এখানে টিএসআর এর ডেপ্লয়মেন্ট আছে।
Bureau report, Sbharat Live twenty four hours.